হ্যালো এভরিওয়ান, সবাইকে আদাব ও নমস্কার। আজকে Joyitar mom channel থেকে খুবই মজার একটা খাবার রান্না করতে যাচ্ছি। আমার সিরাজগঞ্জের ভাষায় যদি বলতে চান, এটাকে বলি আমরা বউ খুদ ভাজি আর বেগুন পোড়া ভর্তা আর ডিম ভাজি। খুব ভালো লাগে এই তিনটা উপকরণ একসাথে। কিভাবে করলাম পুরো প্রস্তুত প্রণালী দেখে নিন। এখানে আমি চালের যে ভাঙা অংশ, এটাকে আমরা খুদ বলি। এখানে আমি হাফ কেজির মতো খুদ নিয়েছি। পরে এই চালটা আমি সুন্দর করে ধুয়ে নেব। এবার প্যানে সাদা তেল দিয়ে আমি এখানে কালো জিরেটা দিয়েছি, কারণ এই খুদ ভাজিতে কিন্তু কালো জিরা দিতেই হবে। আমার কালো জিরাটা প্রায় ভাজা হয়েছে। আর এখানে আমি একটার মতো বড় একটা রসুন থেতো করে দিয়েছি, আর বেশ ভালো পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম আর কাঁচামরিচ কুচি দিয়েছি। আমি তিনটা উপকরণ একটু ভালো করে ভেজে নেব। আমার মশলাটা একটু ভাজা হলে তারপর সুন্দর করে আমি চাল ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর ওই খুদের চালটা দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। আপনারা মনে রাখবেন, এই সমস্ত খাবার কিন্তু আমরা ছোটোবেলায় কম বেশি সবাই খেয়েছি, কিন্তু আজকালকার জেনারেশনের ছেলে মেয়েরা এই সমস্ত খাবারের সাথে পরিচিত না। কিন্তু এগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু, এগুলোর স্বাদ অন্য কিছুর সাথে তুলনা করা যায় না। মায়ের হাতে অনেক খেয়েছি, খুব মিস করি। তো মায়ের হাতে যেভাবে করতো সেভাবে করার চেষ্টা করেছি। আমি এবার চালটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি চালটা একদম পোলার চালের মতো ভেজে নেব। আমাদের মানে সিরাজগঞ্জের ভাষায় যদি বলতে বলেন যে এই চালে যদি বউখুদটা রান্না হয়, সেখানে কোনো হলুদটা ইউজ করে না। এখানে যে চালের ভিতর যে আমি কালো জিরাটা দিয়েছি, কালো জিরাটা কিন্তু দেখা যাবে, সেটার সৌন্দর্য কিন্তু অন্যরকম। আমি সুন্দর করে চালটা ভেজে নিচ্ছি। আপনারা মনে রাখবেন, যে কোনো খিচুড়ি বলেন পোলার চাল বা যত সুন্দর ভাজা হবে তত সুন্দর একটু ঝরঝরে হবে। আমি অন্য চুলায় একটু গরম জল করে দিয়েছি, এখানে আমি কাঁচা জল ইউজ করব না। এইভাবে সুন্দর করে ভেজে নেওয়ার পরে যখন আমার ভাজা হয়ে যাবে, পরিমাণ মতো আমি গরম জল অ্যাড করে দিলাম। জলটা এমনভাবে দেবেন যাতে বেশি না হয়, একদম মৃদু আঁচে রেখে দেবেন, একদম অটোমেটিকলি সুন্দর ঝরঝরে বউ খুদ ভাজি হয়ে যাবে। এটা অন্য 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 এলাকায় মনে হয় অন্যরকম নামে বলে, আমরা বউ খুদ বলি। আমি ঢেকে দিলাম, এটা হতে থাক। আমরা এই বউখুদের সাথে মানে বেগুন পোড়াটা খেতেই বেশি ভালোবাসি। আমি বেগুনে তেল মাখিয়ে গ্যাসের চুলাতেই ভেজে নিচ্ছি, মানে পুড়িয়ে নিচ্ছি। সুন্দর পোড়া হয়ে গেছে। আমার বউ খুদটাও দেখুন হয়ে গেছে। আমি দেখাচ্ছি একদম ঝরঝরে হয়ে গেছে, কারণ যখন আমরা এটা নামাবো ঠান্ডা একটু ঠান্ডা হবে তখন আরও ঝরঝরে হবে। বেগুনও পোড়া হয়ে গেছে। আমি খোসাটা সুন্দর করে মানে উঠিয়ে তারপর ভর্তা করে নেব। আমি বেগুন পোড়াটা নর্মালি শুকনা মরিচ দিয়ে করি, একদম ঝাল ঝাল করে, আর কাঁচা পেঁয়াজ, মানে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে। ভাজা পেঁয়াজটা দিয়ে করলে কিন্তু খুব একটা ভালো লাগে না। বেগুনটাও একদম ফ্রেশ ছিল। এবার সরিষার তেল দিয়ে লবণ, কাঁচা মানে শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে আমি একটু এখানে ধনে পাতাও অ্যাড করব। এটা আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, এটা আপনাদের দিতেও পারেন নাও দিতে পারেন। এরকম খাবার আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন। আবার এই জেনারেশনের ছেলে মেয়েদের করে খাওয়াবেন, ওরাও এই খাবারগুলোর সাথে পরিচিত হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।